আল্লাহ তাআলা সর্বপ্রথম বললেন, আমি এই নবীকে এত বেশি সম্মান দেই, এত বেশি মর্যাদা দেই, আমি নিজেও আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তোমাদের নবীকে নিজেও নাম ধরে ডাকি না। যে বড় সে চাইলে ছোটদেরকে নাম ধরে ডাকতে পারেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাম ধরে ডাকেন নাই। পবিত্র কোরআনুল কারীমে বিভিন্ন নবীদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডেকেছেন। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ ডেকেছেন ইয়া আদম। হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকেছেন ইয়া নূহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ ডেকেছেন ইয়া ইব্রাহিম। হযরত মূসা আলাইহিস সালামকে আল্লাহ ডেকেছেন ইয়া মূসা। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক ডেকেছেন ইয়া ঈসা। কিন্তু জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের কোথাও নবীর নাম ধরে ডাকেন নাই, বরং নবীর উপাধি ধরে ডেকেছেন। নবীর একটি উপাধি হচ্ছে নবী, ইয়া আইয়ুহান নবী। নবীর একটি উপাধি হচ্ছে রাসূল, ইয়া আইয়ুহার রাসূল। নবীর একটি উপাধি হচ্ছে মুজাম্মিল, আল্লাহ পাক ডাকছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল। নবীর একটি উপাধি হচ্ছে মুদ্দাসসির, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহকে ডেকেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। এই কথা বলে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি আল্লাহ যেহেতু তোমাদের নবীকে এত বেশি সম্মান করি, আমি আল্লাহ নিজেও তোমাদের নবীকে নাম ধরে ডাকি নাই। তোমরা কিয়ামত পর্যন্ত এই নবীর কোন উম্মত আমার নবীকে নাম ধরে ডাকতে পারবে না।